আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। যারা ইলেকট্রিক্যালের আছেন, আপনারা অনেকেই বলতেছেন যে ভাই, লাইসেন্সটা বর্তমানে কতটুকু গুরুত্বপূর্ণ। দেখেন, যারা ডিপ্লোমা করেছেন অথবা যারা বিএসসি করেছেন, যারা ইলেকট্রিক্যাল অথবা ট্রিপল ই আছেন, আশা করি ভিডিওটা আপনাদের অনেক হেল্প হবে। তো বর্তমানে ইলেকট্রিশিয়ান দুইটা ক্যাটাগরি লাইসেন্স আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে ইলেকট্রিশিয়ান, একটা হচ্ছে সুপারভাইজার। তো ইলেকট্রিশিয়ান লাইসেন্স এটা যে কোনো কেউ একটা অভিজ্ঞতা দেখায় এটা অ্যাপ্লাই করার সুযোগ পাবে, প্লাস ভাইবা পর্যন্ত ভাইবা দিতে পারবে আর কি। আর সুপারভাইজার লাইসেন্স সেম, এটাও আপনি আপনার অভিজ্ঞতা দেখিয়ে হয়তো অ্যাপ্লাই করতে পারবেন, পরবর্তীতে এটা ইন্টারভিউ দিতে পারবেন। তো বর্তমানে যারা ডিপ্লোমা আছেন, নতুন যারা আর কি, যারা মাত্র বের হচ্ছেন বা হবেন, বা যারা ইন্টার বা এসএসসি পাস বা যারা ভোকেশনাল থেকে পাস করেছেন, আপনারা চাইলে ইলেকট্রিশিয়ান লাইসেন্সটা করে নিতে পারেন। বর্তমানে টেক্সটাইল বা আরএমজি সেক্টরগুলোতে আপনি যদি আসতে চান, এমনকি ফুড বেভারেজ, তারপরে এলপিজি, এমনকি এখন অনেক পাওয়ার প্ল্যান্টে লাইসেন্স বাধ্যতামূলক করে দিয়েছে, ঠিক আছে। পাওয়ার প্ল্যান্টে কিন্তু আগে লাইসেন্স, ইলেকট্রিশিয়ান লাইসেন্স এত বাধ্যতামূলক ছিল না, ঠিক আছে। তো বর্তমানে কিন্তু ইলেকট্রিশিয়ান লাইসেন্স খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ইলেকট্রিশিয়ান পোস্টে আসতে চান, তাহলে কিন্তু আপনার লাইসেন্স ছাড়া কোনো কোম্পানি আপনাকে নেবে না, ঠিক আছে। আর এখানে আরেকটা বিষয়, অনেকে প্রশ্ন করেন যে ভাই, ইলেকট্রিশিয়ান লাইসেন্স কি তিনটাই লাগবে? দেখেন, এটা কোম্পানির ডিমান্ডের উপর, ঠিক আছে, কোম্পানির চাহিদার উপর নির্ভর করবে। কোম্পানি, বেশিরভাগ কোম্পানিগুলা বিসি হইলে এনাফ, বিসি হইলে আপনার আর প্রয়োজন নাই, ঠিক আছে, বিসি হইলে আর কোনো প্রয়োজন নাই। আবার কোনো কোনো কোম্পানির ডিমান্ড থাকে এবিসি ইলেকট্রিশিয়ান আর তিনটাই লাগবে, ঠিক আছে। তো নর্মালি বিসি হচ্ছে এনাফ, আর সিটা অবশ্য অত গুরুত্ব দেওয়া হয় না। কিছু প্রজেক্টে বা কিছু থার্ড কোম্পানিগুলা সি হইলে ওদের আর সমস্যা নাই, কিন্তু ভালো কোম্পানিগুলা এবিসি তিনটাই ওনারা দেখেন, তা বিসি হইলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো আমরা চেষ্টা করব যারা সি আছে আপনারা যত দ্রুত সম্ভব বিসি করার চেষ্টা করেন বা তিনটায় নেওয়ার চেষ্টা করেন। আর যাদের এবিসি তিনটা আছে এটা খুব ভালো, আর যাদের বিসি আছে আপনারা এটাও নেওয়ার চেষ্টা করেন, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়, আপনি যে কোনো সেক্টরে এখন আসতে গেলে আপনার লাইসেন্স ছাড়া সম্ভব না। অনেকে বলেন যে ভাই, আমি ইলেকট্রিশিয়ান পোস্টে আমি কেরিয়ার শুরু করতে চাই, আসলে কি করা যায়? ওই যে লাইসেন্স ছাড়া হবে না। লাইসেন্স থাকলে কোম্পানিগুলো আপনাকে প্রাধান্য দিবে বেশি, আপনার ইন্টারভিউতে এটা হাইলাইট হবে, ঠিক আছে। ধরেন পাঁচজন ইলেকট্রিশিয়ান পোস্টে গেছেন, ওইখানে মনে করেন যে পাঁচজনের মধ্যে পাঁচজনই ইলেকট্রিশিয়ান, ওখানে ভাইবা, আপনার ভাইবাটা কেমন দিয়েছেন, যদি পাঁচজনের মধ্যে দুইজনে আছে বিসি, একজনের সি আছে, একজন এবিসি তিনটাই আছে, তো এখানে ভাইবাটা নির্ভর করে। ভাইবার পাশাপাশি এই যে লাইসেন্সগুলো বোনাস, ঠিক আছে, এগুলা খুবই গুরুত্ব দেয় ভাইভাতে। তো এর জন্য আমরা চেষ্টা করব যারা ইলেকট্রিশিয়ান সেক্টরে কেরিয়ার করতে চান, লাইসেন্স যত দ্রুত সম্ভব ইলেকট্রিশিয়ান লাইসেন্স আপনারা নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আর লাইসেন্সে কীভাবে অ্যাপ্লাই করবেন, কীভাবে আবেদন করবেন, পরীক্ষা কীভাবে, এগুলো নিয়ে আমাদের ভিডিও আছে, ভিডিওগুলো আপনারা দেখে নেবেন, ঠিক আছে, আমাদের ইসিবির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আর সুপারভাইজার লাইসেন্স যেটা, এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ সুপারভাইজার লাইসেন্স মানে কি, আমরা জানি যে আপনার অভিজ্ঞতা আছে, ঠিক আছে, আপনি হাই ভোল্টেজ লাইনে আপনি কাজ করেছেন, সাবস্টেশনে কাজ করেছেন। তো যারা সুপারভাইজার লাইসেন্স যাদের আছে, তিনটাই আছে, খুব ভালো। তো আপনারা চেষ্টা করবেন, আপনি একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, ঠিক আছে, আপনি অবশ্যই উপরে উঠবেন। বিশেষ করে টেক্সটাইল গার্মেন্টস সেক্টরগুলোতে এগুলা বাধ্যতামূলক, এগুলা ইলেকট্রিক অনেক অনেক জায়গায় লেখা যায় যে ফ্লোর ইনচার্জ বা ফ্লোর ইঞ্জিনিয়ার বা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। তো আপনি যদি টেক্সটাইল গার্মেন্টস সেক্টরে, কম্পোজিট সেক্টরে, ডাইং সেকশনে আসতে চান, তাহলে আপনার সুপারভাইজার লাইসেন্সটা থাকলে আপনার জন্য খুবই ভালো। এতে করে আপনি এক্সট্রা বেনিফিট পাবেন, এক্সট্রা সাপোর্ট পাবেন। মনে করেন যে আপনাকে ইন্টারভিউতে আপনাকে ওইভাবে আপনার ইন্টারভিউগুলোও হবে। এতে করে আপনি ইন্টারভিউতে দেখা গেল আপনি একটু পরীক্ষা ভালো করছে, খারাপ করছেন, দেখা গেল আপনার লাইসেন্স থাকার কারণে কোম্পানি আপনাকে প্রাধান্য দিবে বেশি। এই জন্য ইলেকট্রিশিয়ান লাইসেন্স এবং সুপারভাইজার লাইসেন্স এটা খুবই গুরুত্বপূর্ণ বর্তমান প্রেক্ষিতে। আমরা যারা সিনিয়র পোস্টে আছি, আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব সুপারভাইজার লাইসেন্সটা ম্যানেজ করা। আর যারা ইলেকট্রিশিয়ানে কেরিয়ার শুরু করতে চান, অনেকের চিন্তা ভাবনা আছে আমি মেনটেন্যান্সে আমি কাজ করব, ইলেকট্রিশিয়ান এন্ট্রি লেভেল থেকে আমি শুরু করব। আমি আপনাদেরকে বলবো যত দ্রুত সম্ভব আপনারা ইলেকট্রিশিয়ান লাইসেন্সটা নেওয়ার চেষ্টা করেন, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। আর দুইটা লাইসেন্সই খুবই গুরুত্বপূর্ণ। আমরা একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে এটা আমাদের একটা প্রমাণ, বা এটা আমাদের একটা অর্জন। যেহেতু সুযোগ আছে, আমরা চেষ্টা করব দুইটা লাইসেন্স যেভাবে হোক ম্যানেজ করে নেওয়া। যারা সিনিয়র হয়ে গেছেন আপনাদের ইলেকট্রিশিয়ান প্রয়োজন নাই, আর যাদের অভিজ্ঞতা আছে বা আরও সামনে ভালো কিছু করতে চান, আপনারা যত দ্রুত সম্ভব সুপারভাইজার লাইসেন্সটা করে নেবেন। আর সুপারভাইজার লাইসেন্স অনেক সুবিধা আছে, এগুলো আমি আর বললাম না। তো এটা আপনারা বড় ভাইদের থেকে জেনে নিয়েন, আপনাদের যারা বড় ভাই আছে, ঠিক আছে। এই লাইসেন্স দিয়ে আপনি ঠিকাদার ব্যবসাও করতে পারবেন, অনেক থার্ড পার্টি কোম্পানিগুলোও চালাইতে পারবেন এই লাইসেন্স দিয়ে, ঠিক আছে। তো এই হচ্ছে মূল বিষয়। তো এখন আমরা চেষ্টা করব, ঠিক আছে, আমরা লাইসেন্স একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে আমরা লাইসেন্সটা রাখার চেষ্টা করব, এই লাইসেন্সটা অর্জন করার চেষ্টা করব। এতে করে আমাদের সিভিটাও ভারী হবে, যে কোনো জায়গায় আমরা খুব সহজে ইন্টারভিউ চান্স পাওয়াটা সবচেয়ে বেশি। অনেক কোম্পানি আছে, আপনার অভিজ্ঞতা আছে 5-6 বছর, কিন্তু আপনার লাইসেন্সের জন্য ইন্টারভিউ দিতে পারবেন না, আপনি শর্ট লিস্টই হবেন না। এজন্য সামনে এটা আরও ডিমান্ডেবল। আমরা চেষ্টা করব ইলেকট্রিশিয়ান লাইসেন্স যদি যারা শুরু করতে চান তাদের, আর যারা সিনিয়র পোস্টে পর্যায়ে যাইতে চান বা একটা দায়িত্ব নিয়ে কোম্পানিগুলোতে যাইতে চান, আপনারা যত দ্রুত সম্ভব সুপারভাইজার লাইসেন্সটা করে নেবেন। এতে করে আপনারা কেরিয়ারে আরেক ধাপ আপনারা এগিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আর এটা কয়েকজনের প্রশ্ন ছিল যে ভাই এটা সম্পর্কে একটু বলেন। জাস্ট আমি আপনাদের সুবিধাগুলো বললাম, আর এটা চাহিদার সামনে আরও ভালো। আমি আমার অভিজ্ঞতা থেকে যতটুকু পারেছি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। ভুল ভ্রান্তি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই ভিডিওটি আপনাদের পরিচিত যারা আছে তাদের কাছে পৌঁছে দিবেন। ইলেকট্রিক্যাল যারা আছে আশা করি তারা উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।